আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ক্যাবেজ আর হচ্ছে আলু দিয়ে ভাজি করব। তো এর জন্য ক্যাবেজ আর আলুগুলা কেটে নিয়েছি, নিয়ে পানি দিয়ে ধুয়ে তারপরে এখন মানে একটা ইয়ের মধ্যে রেখে দিছি। তো এর ফাঁকে পেঁয়াজগুলো কেটে নেব, পেঁয়াজ, তারপর রসুন, কাঁচামরিচ এগুলো কেটে নিলাম। তো এর মধ্যে আরও দিতে হবে কয়েকটা এলাচি, তারপরে হচ্ছে দারচিনি, তেজপাতা এগুলো দিলাম। তো এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করব, গরম করে এগুলো ছেড়ে দিব। তো মোটামুটি দেখেন এই উপকরণগুলো দিলাম। তো তেলটা গরম হয়ে আসছে, এখন পেঁয়াজগুলো ছেড়ে দিব। তো পেঁয়াজগুলো ছেড়ে একটু নাড়াচাড়া করে যতক্ষণ না ব্রাউন কালার আসবে ততক্ষণ ভেজিটেবলগুলো ছাড়া যাবে না। তো মোটামুটি দেখেন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে। তো একটু নাড়াচাড়া দিয়ে এখন কেটে রাখা আলু আর হচ্ছে বাঁধাকপি এখন ছেড়ে দিব এর মধ্যে। এই যে এগুলো ছেড়ে দিতেছি, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এটা মানে অনেকক্ষণ একটু মানে বেশি নাড়াচাড়া করতে হয় তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আর কি। তো একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এখন ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়ার ফাঁকে আমি একটা কাজ করছিলাম, এই যে ঢাকনাটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি একটু হলুদ আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়েছিলাম। তো এতটুকুই, আর অন্য কোনো মশলা দেই নেই। তো এমনিতেই মোটামুটি ভাজিটা হয়ে গেছে। আর অনেক অনেক দুর্দান্ত একটা টেস্ট হয়েছে, খেতে অনেক ভালো লাগছে, দেখতেও ভালো লাগতেছে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার পেজটা নতুন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও।